জান্নাত দেখা এসে এই কথা কেন বলতেন? ওমর, বাড়িটা দেখা তো খুব চোখে লাগলো। জিবরিলও যেভাবে বলতেছিল, ভাবতেছিলাম বাড়িটা আমারই হবে। যখন দরজায় যায় পাও ঢুকাইতে চাইলাম, তখন হাসি দিয়া বলল, এটা আপনার না, এটা ওমরের। আত্মমর্যাদার কথা মনে করে পাওটা বাইর করে নিয়ে আসলাম। তো চোখের পানি ছেড়া দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরও আত্মমর্যাদা দেখাইতে পারি? একটু দেখা আসতেন, বাহিরটা এত সুন্দর, ভিতরে বেডরুমটা কিরকম সুন্দর, একটু দেখা আসতেন। শুধু ছোঁয়া লাগলেই এরকম দামি হয়, ছোঁয়া লাগলে। কার ছোঁয়া? মুহাম্মাদুর, মুহাম্মাদুর। ছোঁয়া লাগলে এরকম দামি হয় যে যার জান্নাত দেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আপ্লুত, আকর্ষিত। আছে, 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 কিতাবে আছে। যেখানেই গেছেন ওইখানেই জিজ্ঞাসা করছেন আলী আর জুবায়ের।